আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ঈদ তো শেষ হয়ে গেল, কিন্তু আমের মৌসুম কিন্তু এখনও শেষ হয়নি। এখন আমাদের চারপাশে অনেক আমের বাহার। তো এখন আমি নিয়েছি আমরুপালি আম। এই আম দিয়ে আমি পিঠা বানাবো। আমরুপালি আম কিন্তু খুব মজার আম, খেতে ভীষণ মিষ্টি আর ভালো লাগে। আপনারা যে কোনো আম দিয়েই এই পিঠাটা বানাতে পারবেন। তো যেহেতু আমরুপালি আম চলেই এসেছে, আমাদের বাড়ির আম, আমাদের বাড়িতে আমরুপালি আমের বাগান আছে, তো সেখান থেকে আমার মা আম পাঠিয়েছে, সেখান থেকে কয়েকটা আম নিয়েছি। তো এই আমগুলো এখন ভালো মতো আমি এর ভিতর থেকে পাল্পটা বের করে নিচ্ছি। এটা আপনারা চিপে নিয়ে একটু ব্লেন্ড করে নিতে পারেন। একটু ব্লেন্ড করে নিতেই হবে, কারণ আমের মধ্যে যদি একটু আঁশ আঁশ থাকে তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে না, আঁশ আঁশ থেকে যাবে। তো যে কোনো আম নিয়ে এভাবে পাল্পটা বের করে নেবেন। আমি যেহেতু মোটা চালুনি দিয়ে নিয়ে ছেঁকে নিয়েছি এভাবে, আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। তবে অবশ্যই আমটা বেশি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠাতে আমের ফ্লেভারটা একদম ভালো থাকবে। তো প্রথমেই আমি ডিমটাকে আমটার সাথে মিশিয়ে নিলাম ভালো মতো নেড়ে চেড়ে। এবার চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু আম অনেক মিষ্টি হবে তো চিনি খুব বেশি দিব না, আমি দুই টেবিল চামচ দিলাম মাত্র। আর আপনারা যদি খুব বেশি মিষ্টি পিঠা পছন্দ করেন তাহলে আর একটু বেশি বাড়ায় দিতে পারেন। আর একটু পাউডার দুধ দিয়ে দিচ্ছি, এই যে এটাও দুই টেবিল চামচ পাউডার দুধ দিলাম। এখন এগুলো ভালো করে মিক্স করব। আর এখানে সামান্য একটু লবণ দিব। আমি মিষ্টি আইটেমে লবণ যেহেতু বরাবরই ব্যবহার করি তাই এখনও বাদ দিব না, সামান্য একটু লবণ দিয়ে দিব। এই পিঠাটা কিন্তু ভীষণ মজা লাগে খেতে, আপনারা খেতে পারেন বাসায় ট্রাই করে, আম থাকতে থাকতে আমের সিজনে। এই যে লবণটা দিয়ে দিলাম। পিঠাটা আমি নিজে থেকে বানাইনি বা শিখিনি, এই পিঠাটা আমি আমার খালার বাসায় সেদিন গেলাম, তো আমার মামাতো বোন ছিল, ও দেখি বানায় আমাদের নাস্তা হিসাবে দিল। তো আমি খেয়ে খাওয়ার সময় বলতেছি এই পিঠাটা কিসের, এটা তো তাল পিঠার মতো লাগতেছে, কিন্তু গন্ধটা কেমন আম আম। তো তখন আমার কাজিন বলল এটা আম দিয়ে বানাইছে। তো ওর মধ্যে একটু নারকেল বাটা অ্যাড করছিল। এই নারকেল বাটা অ্যাড করার জন্যই আমি কনফিউশনে ছিলাম কিসের পিঠা। এবার দিয়ে দিচ্ছি ময়দা। এখানে ময়দাই ব্যবহার করার চেষ্টা করবেন, তবে আটা দিলেও সমস্যা নেই। চালের গুঁড়াটা না ব্যবহার করাই ভালো, আর খুব বেশি ক্রিস্পি হয়ে যাবে, তার চেয়ে এই নরম নরম পিঠাটা খেতেই বেশি মজা। এই যে চালের গুঁড়াও কিন্তু খুব বেশি লাগেনি। এখন আমি এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি।
তো আমারও নারকেল কুড়া ছিল কিন্তু দেইনি, কারণ আমার মনে হয়েছে আমের সম্পূর্ণ আমের ফ্লেভারটা থাকবে, এই জন্য আমি আর খুব বেশি কিছু অ্যাড করিনি, যাতে পিঠাটা খেয়েই বোঝা যায় এটা আম দিয়ে বানানো। তো সত্যিই তাই হয়েছিল, আমার বাসার সবাই খুব পছন্দ করেছে পিঠাটা। আর দেখেন কালারটা কি সুন্দর, পিঠাটা ভাজলেও খুব সুন্দর কালার হয়, পুরো আমের কালারটাই আছে, খুব একটা কালারের পরিবর্তন হয়নি। এই যে আমার এই মিক্সচারটা রেডি হয়ে গেছে। এখন এই মিশ্রণটা দিয়ে এরকম গোল একটা চামচ নিয়ে নেব, এটা দিয়ে একটা একটা করে পিঠা বানিয়ে ফেলবো তেলে ভেজে। এই দেখেন চুলায় আমি লোহার কড়াই দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে একটা একটা করে পিঠা ভাজবো। সরিষার তেল দেওয়াতে তেলটা একটু ফেনা হয়ে উঠেছে। এই দেখেন পিঠাগুলো যা সুন্দর ফুলে ফুলে উঠছিল, দেখেই ভালো লাগছিল। আর এরকম হলুদ একটা ভাব, মনে হচ্ছে যেন আমি হলুদ মিশাইছি, আসলে কিন্তু না, আসলে এটা একদম ন্যাচারাল আমের কালার, পাকা আমের কালারটা। এই দেখেন কি সুন্দর ফুলে উঠেছে। এভাবে আপনারা একটা একটা করে ভেজে নেবেন আর খেতে দেখবেন খুব ভালো লাগবে। আমার কাছে তো ওই গুড়ের তেলের পিঠার থেকেও বেশি ভালো লেগেছে। গুড়ের চিনির যে তেলের পিঠা বানাই, আমার কেন যেন আমের পিঠাটা বেশি ভালো লাগলো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই দেখেন আমি প্রথমবার বানিয়েছি, কিন্তু মনেই হচ্ছিল না যে এটা প্রথমবার আমি বানাইলাম। পিঠাগুলো এত মজা হয়েছিল আর এত সুন্দর হয়েছিল। দেখেন কি সুন্দর ফুলে ফুলে উঠছে। আম থাকতে থাকতে এখন পাকা আমের ভরা মৌসুম, এই সময় থাকতে এই পিঠাটা বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন। আশা করি আশা হতে হবেন না, সবার ভালো লাগবে। কয়েকটা বানিয়ে দেখাচ্ছি। এই পিঠাটা বানাতেই আমার অনেক ভালো লাগছিল, খাওয়ার পর তো সবাই প্রশংসা করেছেই। দারুণ একটা পিঠা, লাল লাল করে ভেজে উঠিয়ে ফেলবেন।
ভালোই হলো, আমার কাজিনের কাছ থেকে এটা শিখে আসলাম এবং আমি চেষ্টা করছি আপনাদের সবাইকে নতুন নতুন কিছু করে দেখানোর। আমার একার মাথায় তো সব বুদ্ধি থাকবে না, সবার কাছ থেকেই শেখা যায়। আমার কাজিনের বয়স কিন্তু আমার থেকেও কম, তারপরেও ও যে এই পিঠাটা বানাইছে বুদ্ধি করে, এটাই অনেক। আপনারা চাইলে নারকেলটা অ্যাড করতে পারেন, ভালো লাগবে। নারকেল দিয়ে বানালেও মজা লাগে। সবাই এভাবে বাসায় ট্রাই করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি আমার চ্যানেলটা আরও ভালো ভালো কিছু উপহার পাবেন, সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।